নমস্কার, আপনারা দেখছেন SANGRAMIK Online, আপনাদের সঙ্গে আমি আজিজ। এই মুহূর্তে রয়েছি বেগমপুরে। বেগমপুরে এই শ্যামা পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের মণ্ডপ সজ্জা আপনারা দেখেছেন। আপনাদেরকে দেখাবো এমন এক মণ্ডপ সজ্জা যা দেখলে আপনাদের চোখ কপালে উঠবে। এই ধরনের মণ্ডপ সজ্জা এই বেগমপুরে প্রথম। বেগমপুরের ভারতী সংঘ প্রতিবারেই তারা এই মণ্ডপ সজ্জায় চমক দেয়। গত বছরে কুমোরটুলির জীবন কাহিনী তুলে ধরেছিল, তার আগে রানার, এবারে তারা উত্তম কুমারের জন্ম শতবর্ষ উপলক্ষে উত্তম কুমারের জীবনী তুলে ধরেছে এই একটা ছোট্ট মণ্ডপের মধ্যে।
খুব ভালো হয়েছে, এরকম নতুন নতুন থিম নিয়ে আরও যেন উপস্থাপনা করে।
যে একটা অন্য রকমের রূপ দেখলাম মায়ের একটা, খুবই ভালো লাগছে সেটা দেখে,
আনন্দ হলো, কেমন লাগে?
খুবই আনন্দ লাগছে আমাদের। মানে।
মহানায়ক উত্তম কুমারের শতবর্ষ উপলক্ষে আমরা একটা থিম তৈরি করেছি। তো ওনাকে নিয়েই চিন্তাভাবনাটা পুরো, ওনার সারা জীবনই এখানে আছে, ওনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। উনি তো বেশিরভাগ অভিনয়ের সঙ্গে যুক্ত, বিশেষ করে সিনেমার সাথে বেশি। সিনেমায় যেসব অভিনয় করেছেন সেই সব বইয়ের আমরা খুব যে বইগুলো খুব পরিচিত মানুষের সাথে সেগুলো তুলে ধরেছি, মানুষকে আর একবার নাড়িয়ে দিয়েছি, যে মনে করে দিয়েছি যে ওনার মধ্যে কী ছিল সেটাই দেখাবার এই ব্যাপার। ওনাকে নিয়েই আমরা আমাদের এটা তৈরি করেছি।
কিভাবে করলেন এই অসাধ্য সাধন? এটা তো একটা কঠিন কাজ মনে হয়।
হ্যাঁ, কাজটা তো কঠিনই খুব। সবথেকে বড় কথা এখন তো সব ক্লাবে ছেলেদের খুব অভাব কাজের জন্যে, তা তারই মধ্যে আমরা দিন রাত থেকে সকলে মিলে যা যা করণীয় সেগুলোকে তৈরি করার চেষ্টা করে তুলে ধরেছি। তবে এখনও কিছু বাকি রয়ে গেছে, সেগুলো করতে পারিনি। তো সেগুলো করলে মনে হয় আরও একটু পরিষ্কার হতো মানুষের সামনে। তো এইটুকু। হ্যাঁ,
কিরকম ভিড় হচ্ছে দর্শনার্থীদের, ভিড় কেমন হচ্ছে?
ভিড় তো আগামী দিনে গতকালে গতকালে তো ভিড় ভালোই ছিল, ঠিক আছে, রাত্রি সাড়ে বারোটা একটা পর্যন্ত মোটামুটি ভালোই ভিড় ছিল। আর আজকেও অল্প স্বল্প লোক আসছে, তবে আজকে একটু কম হবে ওরই মধ্যে। বুঝতে পারছে না হয়তো অনেকে, নানারকমভাবে চিন্তা করছে যে মায়ের মধ্যে দুটো মুখ কেন, কী মূর্তি এটা, হ্যাঁ এর ব্যাপারটাই বা কী কী রূপ। তো আমরা যেটা মনে করে করেছি যে আজকাল আমাদের চারিদিকে যা ঘটছে, বিভিন্ন মেয়েদের প্রতি যে অত্যাচারগুলো চলছে, সেগুলো তো সকলেই কিছু না চিন্তা ভাবনা করেই করছে। তা আমরা মনে করেছি যে মেয়েদের মধ্যে একটা রূপ আছে, তো মায়ের মধ্যেই মেয়েটার রূপ আছে। ততএব একটা কালী, যে এই যে কালী মূর্তি, এই কালী মায়ের মধ্যেই একটা মেয়ের আছে, সেটা লুকিয়ে আছে। সেটা মনে করলে মেয়েরা এই কালী রূপ ধারণ করতে পারে কখনো কখনো। তো সেইটাই মানুষকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এইভাবেই মূর্তিটা তৈরি করা হয়েছে যে মায়ের মুখোশটা খুলে দিয়ে দেখানো হচ্ছে একটা মেয়ের মুখ। ততএব প্রতিটা মেয়ের মধ্যে মা কালীর রূপ একটা আছে, সেটা আমরা মনে করি না। সেই চিন্তাটাই যাতে করে সেইভাবে যদি প্রতিটা মেয়ে মায়েদের সাথে সেইভাবে চলে সকল লোক লোকজনেরা, সেটাই আমরা জানাচ্ছি। তাদের ওপর যেন এরকম কোনো অত্যাচার বা অন্যরকম যেগুলো চলছে সেগুলো যেন না ঘটে, এইভাবেই জানাচ্ছি আর কি।
দেখলাম, খুবই আমার ভালো লাগলো। দাদা যে কথাগুলো বোঝালেন, বললেন, তার সঙ্গে আমার একমত। কিন্তু এটাই তাই মহিলাদের দিয়ে, এই মায়ের মাধ্যমে দিয়ে মহিলাদের যে একটা সচেতন করা, এইটা আমার খুব ভালো লাগলো এইটা জেনে। আর এই যে পুরোনো দিনের যে এই যে উত্তম কুমারকে নিয়ে বা আরও সবাইকে নিয়ে যে এই যে করা, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কারণ পুরোনো দিনের উত্তম কুমারকে সবাই প্রায় ভুলেই গেছে, কিন্তু আজকে আমরা এটা পেয়ে আমার খুব ভালো লাগলো। আমি ওই জন্য সবাইকে আমার অন্তর থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো সেই স্মৃতি, পুরোনো সেই কথা, সব পুরোনো স্মৃতি আমার সব মনে পড়ছে।
এটা দেখে কি পুরনো স্মৃতি মনে পড়ছে?
খুব ভালো লাগছে, মনটা আমার আনন্দে ফুলে যাচ্ছে, ভরে যাচ্ছে। যে এই চিন্তাধারাটা করেছে, মানে এইটা যে ওদের মনের মধ্যে এই যে সেক্রেটারি, প্রেসিডেন্ট বা কমিটির লোকেদের মধ্যে যে এই মনোভাব চিন্তাধারাটা এসেছে, তাদের জন্য আমার খুবই আমি আনন্দিত। মানে এইভাবে যদি সবাই যদি এইরকম চিন্তাভাবনা করে এগোয়, আমার মনে হয় জিনিসটা আরও আমাদের দেশটাও ভালো হবে, আরও আমরা সচেতন হব, সব দিক দিয়ে আমরা খুব ভালো এ করব, এইটাই আমার মনে হচ্ছে। আমার নাম চন্দনা ভর, বেগমপুর ভরপাড়ায় বাড়ি।